যেই দল, যেই রাজনৈতিক সংগঠন এ কথা বলে হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু একজন ব্যভিচারী ছিলেন, যেই দলের নেতারা বলেন পূজা আর রোজা এক, আর যাই হোক বাংলাদেশের ভোটাররা ওই দলের ওই মার্কায় ভোট দিতে পারে না, পারে না, পারে না।
নাপিতের মধ্যে ঐক্য আছে, চামরের মধ্যে ঐক্য আছে, ঋষির মধ্যে ঐক্য আছে, মেথরের মধ্যে ঐক্য আছে, কিন্তু আলেমদের মধ্যে ঐক্য নাই। এই আলেমদের মধ্যে ঐক্য নাই। আসুন না, এইবার ভালো একটা চান্স আসছে, ভালো একটা পরিস্থিতি আসছে, সম্মিলিত ভাবে যদি ঐক্যবদ্ধ ভাবে ইসলাম হুকুমত কায়েম করার জন্য একটা ধাক্কা মারি, আমার বিশ্বাস এবার এই ধাক্কায় ইসলাম ক্ষমতায় যাবেই যাবে ইনশাআল্লাহ।
স্পষ্ট কথা, ইমান যদি বাঁচাতে হয়, ইসলাম যদি বাঁচাতে হয়, যতই ইসলামের রূপ নিয়ে আসুক, যতই নীতি মার্কা নিয়ে আসুক, ওই পাল্লা মার্কায় যারা আমার সাহাবাদের উপর আস্থা রাখতে পারে না, আমাদের দেশের মানুষও ওই পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য আস্থাশীল মনে করে না, মনে করে না, মনে করে না। সাবধান হতে হবে, নিজের আখেরাতও।
এর বিশ্বাস। আমি চিন্তা করছি মানুষগুলো এত বেয়াকুফ হয় কিভাবে, এত বড় গাধা হয় কিভাবে। আমি দেখছি টকশুতে এই গাধাগুলিতে টকশু করে যে জবাবগুলি কয়েকশো বার দেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো আবারও তুলে। আমি আশ্চর্য হয়েছে, গাধাগুলি আসে কেন এখানে?
আশা করি সম্পূর্ণ ভিডিওগুলো দেখেছেন এবং আলেমরা কি বলেছে আপনারাও বুঝতে পেরেছেন। এই আলেমদের মধ্য থেকে যাদের মতামত কুরআন ও হাদিস দলিল ভিত্তিক মনে হবে সেটিকে আপনারা বিবেক দিয়ে গ্রহণ করবেন। দর্শক, কোন কোন আলেমের মতামত আপনাদের কাছে সহি ও কুরআন হাদিস দলিল ভিত্তিক মনে হয়েছে আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।